হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন কাচ্চি বিরিয়ানি। চিকেন কাচ্চি বিরিয়ানি বানাতে যা যা লাগছে তা আপনাদেরকে তৈরি করে দেখাবো। খুব কম সময় এবং সহজ উপায়ে চিকেন বিরিয়ানিটি তৈরি করব। চলুন আমার সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। দেখুন, কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে বেরেস্তা তৈরি করে নেব। তো আমার বেরেস্তা তৈরি করা হয়ে গেছে। এবার আমি বাটিতে তুলে নিব। দেখুন, বেরেস্তাটা খুব সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে, একেবারে ঝরঝরে হয়েছে। এবার আমি বাটিতে তুলে নিব। তো এবার আমি কিছু আলু কেটে রেখেছিলাম, ওগুলোতে হলুদ এবং লবণ মিশিয়ে নিব। হলুদ লবণ, সামান্য লবণ দিব যাতে বেশি কড়া না হয়ে যায়। সামান্য লবণ ছিটিয়ে আলুগুলো ভেজে নিব, একই তেলে ভেজে নিব। বেরেস্তার যে তেলটা রয়ে গেছে ওই তেলেই আলুগুলো ভেজে নিব। ভালো করে হলুদগুলো মেখে নিলাম। এবার বেরেস্তার তেলে ভেজে নিব। সামান্য তেল রয়ে গেছে, ওটাতেই আমি আলুগুলো হালকা বাদামি করে ভেজে নিব। বেশি কড়া ভাজবো না, হালকাভাবে বাদামি করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে নিব। এবং ওই তেলের মধ্যেই আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দেখেন, আমি সাধারণত রেগুলার সাইজে যেভাবে কাটা হয় সেভাবে কেটেছি। আমি আর বাড়তি তেল দেবো না, এই তেল দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। আর সাথে ঘি দিয়ে দিব, এতে করে তেল বেশি হবে না, হালকা তেলেই রান্না করা হয়ে যাবে। তো চিকেনগুলো আমি দিয়ে দিলাম সাজিয়ে। এবার আমি কিছু লবণ দিয়ে দিব। লবণটি স্বাদ মতো দিব, পরিমাণ মতো, অতিরিক্ত দিব না। আর দিয়ে দিলাম কিছু শুকনা মরিচের গুঁড়ো।
এবার আমি কাচ্চি বিরিয়ানি মশলা দিব। কাচ্চি বিরিয়ানি মশলাটা পিওরের মশলা, ঢাকাইয়া কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম ছিটিয়ে। আর সাথে দিয়ে দিলাম কিছু গরম মশলা, তেজপাতা, এলাচি, দারচিনি, শাহি জিরা সব কিছু মিলিয়ে একসাথে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টক দই, টক দই দিয়ে দিলাম। এবার আমি মেখে নিব পুরোটা, মেখে ম্যারিনেট করে নিব। ভালো করে মেখে নিব যাতে সমস্ত মশলা ভালো করে চিকেনের ভেতরে ঢুকে যায়। এবার আমি এর মধ্যে যে আলুগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিব, দিয়ে দিলাম। আর এবারে বেরেস্তাগুলোও দিয়ে দেবো উপরে ছিটিয়ে। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। এবার আমি একটি পাত্রে পানি দিলাম, পানির মধ্যে কিছু এলাচি দারচিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য তেল আর সামান্য লবণ দিয়ে দেব। এবার আমি এটার মধ্যে চাল সিদ্ধ করব রাইসের জন্য। রাইসটি আধা সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করব। হাফ সিদ্ধ হলেই আমি রাইসটি তুলে নেব। দেখুন, দিয়ে দিলাম চালগুলো। বলক উঠলে, যখন এই যে বলক উঠে গেছে, এবার আমি বলক উঠে গেলেও হালকা হাফ সিদ্ধ হলে, হাফ সিদ্ধ, বেশি সিদ্ধ না, হাফ সিদ্ধ হলেই আমি উঠিয়ে নিব। হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি রাইসগুলো চিকেনের উপর, যে ম্যারিনেট করে রেখেছিলাম ওখানে দিয়ে দিলাম। এবার আমি উপরে দিয়ে দিয়ে দেবো কিছু বেরেস্তা, আর বেরেস্তা ছিটিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ, গুলিয়ে রেখেছিলাম গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঘি। এবার আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনার ফাঁকা বন্ধ করার জন্য কিছু আটা গুলিয়ে নিলাম, ফাঁকাটা যেন বন্ধ থাকে, ভাপে সিদ্ধ হবে তো সেজন্য আটা গুলিয়ে চারিপাশে লাগিয়ে দিচ্ছি, ভাপে সিদ্ধ হবে যেন বাতাসটা বেরোতে না পারে। এবার আমি একটা তাওয়ার উপর দিয়ে দিলাম।
মিডিয়াম আঁচে রাখবো, বেশি আঁচে দিব না। তো এভাবে আমার 2 ঘন্টার পর আমি ঢাকনাটি উঠালাম। দেখেন আমার চিকেনটি হয়ে গেছে, চিকেন কাচ্চি হয়ে গেছে। এবার আমি দেখেন আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং চিকেনগুলো সুন্দর দেখেন নরম হয়ে গেছে একেবারে। এবার আমি প্লেটে তুলে নিব। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর খুব অল্প সময় দেখেন চিকেন, আমি অল্প সময়ের মধ্যেই খুব সহজেই চিকেন কাচ্চি রেসিপি তৈরি করে নিলাম। আপনারাও তৈরি করবেন। আল্লাহ হাফেজ।